সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। দাদাগিরি শেষ ভারতের। ওপেনে চীনের সমরাস্ত্র প্রযুক্তি আসছে বাংলাদেশে। Chinese weapons in Bangladesh. বাংলাদেশের সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে এমন এক উচ্চতায় নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে, যা এর আগে কেবল কল্পনাতেই সীমাবদ্ধ ছিল। সম্প্রতি দেশের নির্ভরযোগ্য নিউজ পোর্টাল বিডি মিলিটারি ও আলাপন টাইমসের একটি প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে, যা প্রতিবেশী ভারত ও তার ক্ষমতায় থাকা মোদির রাতের ঘুম কেড়ে নিয়েছে। বাংলাদেশ পেতে যাচ্ছে চীনের তৈরি এমন এক আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি, যা দেশের সীমানাকে নিশ্ছিদ্র এক দুর্গে পরিণত করবে। এই একটিমাত্র সংযোজন বদলে দিতে পারে পুরো অঞ্চলের সামরিক সমীকরণ। দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং বিমান বাহিনীর সক্ষমতাকে বিশ্বমানে উন্নীত করার লক্ষ্যে বাংলাদেশ সরকার এক বিশাল কর্মযজ্ঞ হাতে নিয়েছে। এই পরিকল্পনার অংশ হিসেবে বিমান বাহিনীতে যুক্ত হতে চলেছে ৪৬টি সর্বাধুনিক যুদ্ধবিমান এবং ৬টি বিধ্বংসী অ্যাটাক হেলিকপ্টার। এই বিশাল সমরাস্ত্র সংগ্রহের ক্ষেত্রে প্রাচ্য এবং পাশ্চাত্যের সেরা প্রযুক্তির এক দারুণ মেলবন্ধন ঘটানো হচ্ছে, যেখানে চীনের মতো দেশের শক্তিশালী প্রযুক্তি যেমন থাকছে, তেমনি থাকছে ইটালির মতো দেশের উন্নত সরঞ্জামও। কিন্তু আধুনিক যুদ্ধক্ষেত্রে কেবল দ্রুতগতির ফাইটার জেট বা শক্তিশালী হেলিকপ্টার থাকাই যথেষ্ট নয়। আসল খেলাটা হয় তথ্যের। কে কার আগে শত্রুর অবস্থান জানতে পারছে, তার উপরেই নির্ভর করে জয় পরাজয়। আর এই তথ্যের যোগান দেওয়ার জন্যই প্রয়োজন হয় আকাশের চোখ বা ফ্লাইং রাইডার স্টেশন এর। এই বিশেষায়িত প্রযুক্তিটি সামরিক পরিভাষায় অ্যাওয়াক্স বা Airborne Early Warning and Control System নামে পরিচিত। আর খুশির খবর হল, বাংলাদেশ বিমান বাহিনীর দীর্ঘদিনের সেই অভাব পূরণ হতে চলেছে। সম্প্রতি দেশের গণমাধ্যম আলাপন টাইমসের একটি প্রতিবেদনে এই সম্ভাবনার কথা উঠে আসতেই প্রতিরক্ষা অঙ্গনে ব্যাপক সাড়া পড়ে গিয়েছে। এই অ্যাওয়াক্স জিনিসটা ঠিক কী এবং কেন এটি এতটা গুরুত্বপূর্ণ? ধরুন, মাটিতে বসানো একটি রাডার একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত আকাশসীমা পর্যবেক্ষণ করতে পারে। কিন্তু পৃথিবীর পৃষ্ঠ গোলাকার হওয়ায় একটি নির্দিষ্ট দূরত্বের পর ভূমির সমান্তরালে থাকা নিচু দিয়ে উড়ে আসা কোনো বিমান বা ড্রোনকে সেই রাডার শনাক্ত করতে পারে না। একে বলা হয় রাডার হরাইজন বা রাডারের দৃষ্টিসীমার সীমাবদ্ধতা। শত্রুপক্ষ প্রায়ই এই দুর্বলতার সুযোগ নিয়ে অতর্কিতে হামলা চালায়। এখানে অ্যাওয়াক্স সিস্টেম তার জাদু দেখায়। এটি মূলত একটি বিমানের কাঠামোতে বসানো অত্যন্ত শক্তিশালী এবং দূরপাল্লার এক রাডার সিস্টেম, যা ৩৫ থেকে ৪০ হাজার ফুট উঁচু দিয়ে উঠতে থাকে। এত উঁচু থেকে এটি শত শত কিলোমিটার দূরের আকাশসীমা ৩০৭ ডিগ্রিতে স্ক্যান করতে পারে। ফলে ভূমির বক্রতা বা পাহাড় পর্বতের মতো কোনো প্রাকৃতিক বাধাই এর দৃষ্টি এড়াতে পারে না।
নিচু দিয়ে উড়ে আসা শত্রুর বিমান, ক্রুজ মিসাইল কিংবা ছোট আকারের ড্রোনকেও এটি বহু দূর থেকে শনাক্ত করে ফেলে। শুধু শনাক্ত করাই নয়, এটি একটি উড়ন্ত কমান্ড সেন্টার হিসেবেও কাজ করে। অর্থাৎ শত্রুকে শনাক্ত করার সাথে সাথেই এটি নিজেদের যুদ্ধ বিমানগুলোকে সুনির্দিষ্ট টার্গেটে আঘাত হানার জন্য পরিচালনা করতে পারে। এক কথায়, একটি অ্যাওয়াক্স বিমান আকাশে থাকা মানে নিজেদের পুরো আকাশ সীমা হাতের তালুর মতো পরিষ্কার দেখতে পাওয়া।
এই প্রযুক্তি ছাড়া একটি বিমান বাহিনীকে চোখ বাঁধা যোদ্ধার সাথেই তুলনা করা চলে। বাংলাদেশের জন্য এই প্রযুক্তির সংযোজন এখন সময়ের দাবি। দেশের ভৌগোলিক অবস্থান এবং পারিপার্শ্বিক বাস্তবতায় একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অপরিহার্য, আর সেই লক্ষ্যেই অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করছে। আলাপন টাইমসের তথ্য অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর জন্য বর্তমানে দুটি সম্ভাব্য সিস্টেমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে। এর একটি প্রাচ্যের শক্তিধর দেশ চীনের তৈরি এবং অন্যটি ইউরোপের দেশ সুইডেনের। প্রথমেই আসা যাক চীনের প্রস্তাবের দিকে। চীন বাংলাদেশকে তাদের অত্যন্ত শক্তিশালী এবং অত্যাধুনিক KJ-500 এঅক্স বিমান দেওয়ার প্রস্তাব দিয়েছে। এটি চীনের নিজস্ব বিমান বাহিনী অর্থাৎ পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের ব্যবহৃত তৃতীয় প্রজন্মের একটি এয়ারবর্ন আর্লি ওয়ার্নিং সিস্টেম। এর সবচেয়ে বড় ক্ষমতা হল এর ওপরে বসালো শক্তিশালী ASA বা অ্যাক্টিভ ইলেকট্রিক্যালি স্ক্যান্ড এর রাডার, যা 360 ডিগ্রি জুড়ে আকাশসীমায় নজরদারি চালাতে পারে। এর অর্থ হল এই বিমানের চারপাশে এমন কোনো স্থান নেই যা এর রাডারের আওতায় বাইরে থাকবে, অর্থাৎ কোনো ব্লাইন্ড স্পট নেই। শুধু তাই নয়, KJ-500 সিস্টেমে রয়েছে অ্যাডভান্সড ইলেকট্রনিক কাউন্টার মেজার্স। এর কাজ হল শত্রুপক্ষ যদি নিজেদের অবস্থান লুকাতে রাডার জ্যাম করার চেষ্টা করে, তবে এই প্রযুক্তি সেই জ্যামিং প্রতিহত করে নিজের কাজ চালিয়ে যেতে পারে। এছাড়াও এতে রয়েছে একটি রোবাস্ট কমিউনিকেশন স্যুট, যা যুদ্ধক্ষেত্রের চরম প্রতিকূল পরিস্থিতিতেও নিজেদের ফাইটার জেট এবং গ্রাউন্ড কন্ট্রোলের সাথে নিরবচ্ছিন্ন যোগাযোগ রক্ষা করতে পারে। চীনের মতো একটি শক্তিশালী বিশ্বশক্তি যে প্রযুক্তি নিজেদের সুরক্ষার জন্য ব্যবহার করে, সেই একই প্রযুক্তি বাংলাদেশের হাতে আসাটা যে কি বিশাল একটি ব্যাপার তা সহজেই বোঝা যায়। অন্যদিকে দ্বিতীয় বিকল্প হিসাবে সুইডেনের তৈরি সাব এরিয়াই সিস্টেমটির নামও অত্যন্ত জোরালোভাবে আলোচিত হচ্ছে। কাগজ কলমে চীনের KJ-500 এর চেয়ে কিছুটা কম সক্ষম মনে হলেও এই সিস্টেমটির এমন একটি অর্জন রয়েছে যা একে বাংলাদেশের জন্য অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছে, আর তা হল এটি সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ার এক বাস্তব সংঘাতে নিজের কার্যকারিতা দিয়ে শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। ঘটনাটি গত এপ্রিল মাসের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তানের মধ্যে 4 দিন ব্যাপী যে আকাশ সংঘাত হয়েছিল, সেখানে পাকিস্তান বিমান বাহিনী এই সাব এরিয়া সিস্টেম ব্যবহার করে অভাবনীয় সাফল্য পায়। নির্ভরযোগ্য আন্তর্জাতিক সামরিক সূত্রগুলো বলছে, পাকিস্তান তাদের সীমান্তে এই অ্যাওক্স মোতায়েন করে রেখেছিল, যার মাধ্যমে তারা ভারতীয় বিমান বাহিনী এবং সেনাবাহিনীর প্রতিটি পদক্ষেপ নিখুঁতভাবে ট্র্যাক করতে পারছিল।
ভারতের কোনো যুদ্ধ বিমান, হেলিকপ্টার বা মিসাইল সীমান্ত অতিক্রম করার চেষ্টা করার বহু আগেই ইসলামাবাদ সেই তথ্য পেয়ে যাচ্ছিল। এই আগাম তথ্যের কারণে পাকিস্তান অন্তত দ্রুত এবং কার্যকরভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে সক্ষম হয়। ফলাফল তুলনামূলকভাবে অনেক বড় এবং শক্তিশালী ভারতীয় বিমানবাহিনীর বিরুদ্ধেও পাকিস্তান সেদিন আকাশে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পেরেছিল। একটি বাস্তব যুদ্ধক্ষেত্রে প্রমাণিত এই প্রযুক্তি বাংলাদেশের জন্য একটি দারুণ পছন্দ হতে পারে।
তাহলে এই দুটি বিকল্পের মধ্যে বাংলাদেশ কোনটিকে বেছে নিবে? একদিকে আছে চীনের পরীক্ষিত এবং একটি পরাশক্তির ব্যবহৃত শক্তিশালী প্রযুক্তি কেজে 500। অন্যদিকে রয়েছে সুইডেনের সাব এরিয়ায়, যা এই অঞ্চলের চেনা পরিবেশে চেনা প্রতিপক্ষের বিরুদ্ধে নিজের কার্যকারিতা প্রমাণ করেছে। ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন প্রশাসনকে এখন দেশের দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা পরিকল্পনা এবং ভূ রাজনৈতিক বাস্তবতার নিরিখে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। তবে যে সিদ্ধান্তই আসুক না কেন, একটি বিষয় অত্যন্ত পরিষ্কার। এই একটিমাত্র সংযোজন বাংলাদেশ বিমান বাহিনীর শক্তি এবং সক্ষমতাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি। এর ফলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী হবে যে যে কোনো সম্ভাব্য আগ্রাসনের আগে প্রতিপক্ষকে শতবার ভাবতে হবে। বিশেষ করে ভারতের জন্য এটি একটি বিশাল বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। এখন পর্যন্ত ভারত এই অঞ্চলে নিজেদের বিমান বাহিনীর আকার এবং প্রযুক্তির কারণে এক ধরনের একচ্ছত্র আধিপত্যের মনোভাব দেখিয়ে এসেছে। কিন্তু বাংলাদেশের হাতে এঅক্স এসে গেলে সেই দিন শেষ হয়ে যাবে। তখন বাংলাদেশের যুদ্ধবিমানগুলো ভারতের অনেক ভেতর থেকেই তাদের বিমানগুলোকে ট্র্যাক করতে পারবে এবং নিজেদের আকাশসীমায় প্রবেশ করার আগেই তাদের রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারবে। নয়াদিল্লির নীতি নির্ধারকদের কপালে যে চিন্তার ভাঁজ গভীর থেকে গভীরতর হচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। আঞ্চলিক শক্তির ভারসাম্যে বাংলাদেশের এই উত্থান তাদের বড় ভাই সুলভ মনোভাবের প্রতি এক বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দেবে। তাই এক সিস্টেম কেবল একটি সামরিক সরঞ্জাম নয়, এটি একটি দেশের জাতীয় আত্মমর্যাদা এবং সার্বভৌমত্বের প্রতীক। এই প্রযুক্তি হাতে পাওয়ার অর্থ হল নিজের আকাশকে সুরক্ষিত রাখার চাবি নিজের হাতেই রাখা। এটি বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে একটি যুগান্তকারী পরিবর্তন আনবে এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় বাংলাদেশের সক্ষমতার জান দেবে। যে প্রযুক্তিই আসুক, কেজে 500 কিংবা সাব এরিয়ায়, এটি হতে চলেছে আগামী বাংলাদেশের জন্য সত্যিকারের গেম চেঞ্জার, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।